ও আমি এখানে খেতে বসেছি। কালকে কাকি দিয়েছিল না একটু মুড়ি ঘন্ট, একটু মুড়ি ঘন্ট নিয়েছি, একটু শুটকি মাছের চচ্চড়ি, একটা বেগুন ভাজা, একটা মাছ, আর এই হচ্ছে গিয়ে ভাত। এটা আমি এখন খাবো। তো আমি জাস্ট খেতে বসলাম, কি খাচ্ছি সেটা তোমাদের দেখালাম। শরীরটা এত খারাপ লাগছে না কি বলবো, মেয়েদের যা সমস্যা হয় সেই সমস্যা আমার সকালবেলা থেকে। একদম খেতেও ইচ্ছা করছে না, কিছু ভালোও লাগছে না, এত শরীরটা খারাপ লাগছে। তো ভাবলাম আর আজকে আমার বিকেলের পর থেকে ভিডিও পুরো বন্ধ হয়ে যাবে, মানে ইচ্ছাই করবে না। তো ভাবলাম একটু খেতে খেতে তোমাদের সাথে কথা বলে নিই, কারণ অনেকে আমাকে কমেন্ট করছো তোমার পুজো ওরিয়েন্টেড কিছু বিষয় নিয়ে। হ্যাঁ, একটুখানি মুড়ো ঘন্টটা খাই, তো ভাবলাম একটু গল্প করে নিই। তো যেটা বলার, পুজো নিয়ে অনেক কিছু জানতে চেয়েছো। সবার প্রথমে বলি, আমাদের যে পুজোটা, এটা প্রথম শুরু হওয়ার কথা ছিল দু হাজার কুড়ির ফেব্রুয়ারি মাসের সাত তারিখে। আমি এর আগে বলেছি একবার, সাত তারিখে পুজো হওয়ার কথা ছিল। তখন আমার বাবা বেঁচে ছিলেন। আর এই পুজোটা আমার বাবার পুজো। আমার তো বহু বছর পরে বাচ্চা হয়েছে, তো আমার বাবার মানসিক ছিল যে আমার বাচ্চা হলে বাবা বাড়িতে কালী পুজো দেবেন। তো আমার মেয়ের যখন এক বছর বয়স, দু হাজার কুড়ির ফেব্রুয়ারি মাসে আমার মেয়ের তখন, মানে জানুয়ারিতে জন্মদিন, ফেব্রুয়ারি মাসে বাবা ঠিক করে যে কালী পুজোটা দেবে। তো সেই রকমভাবেই সমস্ত কিছু ঠিকঠাক হয়। তো আমাদের তোমার ঠাকুর অর্ডার দেওয়া হয়ে যায়, বাড়িতে চাল ফাল কেনা হয়ে যায়, নেমন্তন্ন হয়ে যায়, প্রায় কমপ্লিট, প্যান্ডেলের লোক বলা হয়ে যায়। কিন্তু মানে কি বলবো আর, আমার বাবা মারা যান ছাব্বিশে জানুয়ারি সেই বছরই। যে প্যান্ডেলের লোককে বলা হয়েছিল, অ্যাডভান্স দেওয়া হয়ে গেছিলো কালী পুজোর খাওয়া দাওয়া করানোর জন্য, যে যার প্যান্ডেল করার কথা ছিল সে সেম ডেটেই প্যান্ডেল করেছে, কিন্তু সেটা আমার বাবার তখন শ্রাদ্ধের প্যান্ডেল হচ্ছিল। তো সেই কারণে সেই বছর পুজোটা আর হয় না। আমার বাবার যেহেতু ইচ্ছে ছিল, তারপর আমরা ইউটিউব করি। ইউটিউবটাতে আমি মা দুজনেই মানে একটু এস্টাবলিশড হই। তা আমার ইচ্ছে ছিল, এটা আমার বাবার জীবনের শেষ ইচ্ছে ছিল কালী পুজোটা। তো এই পুজোটাকে ধুমধাম করে করা, যেহেতু তখন আমার ক্ষমতা হয়েছিল, মায়ের ক্ষমতা হয়েছিল, তাই আমাদের ইচ্ছে ছিল এই পুজোটাকে একটু ধুমধাম করে সুন্দর করে করার। কিন্তু ফেব্রুয়ারি মাসে আমরা তখন পুজোটা করলাম না, যেহেতু মনের মধ্যে একটা ভয় ছিল, মনের মধ্যে একটা কি বলবো, একটা অন্যরকম একটা ব্যাপার ছিল, বাবার পুজো, বাবার শেষ ইচ্ছে ছিল, বাবা এটা করতে পারলো না। তো আমরা এই পুজোটাকে নিয়ে চলে আসি ফেব ডিসেম্বর মাসে। যেহেতু এটা মানসিক পুজো, তাই জন্য আর এক একজন আমাকে কমেন্ট করেছে, এবার কমেন্টে রিপ্লাই দিই যে এই সময় তো কোনো পুজো হয় না, পৌষ মাসে একটা পৌষকালী পুজো হয় বা অমাবস্যা ছিল না, তাহলে আমরা এই পুজোটা কেন করছি? মানসিক পুজো যে কোনো সময় করা যায়, শনি মঙ্গলবার দেখে পুজো করা যায় মানসিক পুজো। তো সেই কারণে আমাদের শনিবার ডিসেম্বর মাসে যে কোনো একটা শনিবার দেখে আমরা পুজো করি। একটু মাঝামাঝি সময় করি, কারণ বাচ্চাগুলোর পরীক্ষা থাকে তো, ওদের পরীক্ষাটা শেষ হলে করি। এইবার যেহেতু পরপর মানে চোদ্দো তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ আমরা, আমি, বৌদি, বড় বৌদি তিনজনেই আটকা পড়া পড়ে যেতাম, সেই কারণে পুজোটা একটু এগিয়ে এনেছি সাত তারিখে। এখানেও ঠাকুরের কি লীলা, আমাদের দুষ্টু মিষ্টির পরীক্ষা মোটামুটি দশ তারিখে শেষ হয় এবং দুষ্টুর পরীক্ষা টানে অনেক দিন, প্রায় বারো চোদ্দো দিন ধরে দুষ্টুর পরীক্ষা টানে। এখানেও ঠাকুরের কি লীলা, বৌদি বললো করে ফেল, যা হবে দেখা যাবে, কারণ পরীক্ষা হলে তাও পুজোতে আসা যাবে, কারণ শনি রবি তো পরীক্ষা থাকবে না, কিন্তু একবার যদি আটকা পড়ে যায় ঠাকুরের ধারে কাছে যেতে পারবো না। এটা আমরা এই জিনিসটা আমরা মানি, তো কারণ তারও অনেক কারণ আছে। তো এবার তারপরে সেই কারণে আমরা সাত তারিখেই ঠিক করি। আর মায়ের কি মানে মহিমা, কোনো বছর দুষ্টুর এত তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয় না, এবছর দুষ্টুর দু তারিখে পরীক্ষা শেষ হয়েছে, ছ তারিখে পরীক্ষা শেষ। মিষ্টিরও তাই, আঠাশ তারিখে পরীক্ষা শুরু হয়েছে, ছ তারিখে পরীক্ষা শেষ। মানে ঠাকুর আছেন। এবারে আর একটা প্রশ্ন ছিল যে বলে দিলাম যে এই সময়টাতে আমরা কেন পুজো করি। আমাদের কোনো তিথি নক্ষত্র দেখে পুজো হয় না, নর্মাল আমরা পুজো করি ঠাকুরকে ভালোবেসে, যে কোনো একটা দিন আমরা মাকে নিয়ে আসি। আর আমাদের বাড়ির মায়ের নাম যেহেতু আমাদের আজকে যেইটুখানি আমি মনে করি, আজকে যেইটুখানি আমার সন্তান থেকে শুরু শুরু করে আমাদের যেইটুখানি সমৃদ্ধি হয়েছে, আমার মানে সব ঠাকুরকেই আমি মানি, কিন্তু মানুষ হয় না, বায়েস হয় একজনের প্রতি। আমি কালী ঠাকুরের প্রতি, আর গুগল আসার পরে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে আমার সব কিছুর উপরে মা কালী। তো আমার কাছে উনি আমাদের বাড়ির রাজনন্দিনী, তো সেই কারণে আমাদের বাড়ির মায়ের নাম হচ্ছে রাজনন্দিনী, ওই জন্য ঠাকুরের নাম দেওয়া রাজনন্দিনী মা। এটা গেল আর একটা প্রশ্ন।
তিন নম্বর প্রশ্ন ছিল অনেকের যে যখন আমরা ঠাকুরকে ঢোকাচ্ছি তখন আমার মাথার ওপর কেন রাখা হয়েছিল। এই নিয়মটাও আমার বাবার নিয়ম। বাবার মতে মা হচ্ছে গিয়ে মানে ঠাকুরকে তো আমরা এক এক রকমভাবে ভালোবাসি, যেমন ভগবান শ্রীকৃষ্ণকে কেউ ভগবান, কেউ সখা, কেউ সন্তান, নানান রকমভাবে পুজো করে। মা কালীকেও আমার কাছে যেমন মা কালী খুব ডিপ্লোম্যাটিক লাগবে কথাটা শুনতে বা মনে হবে নাটক করে বলছি, কিন্তু আমার কাছে আমার মা কালী সত্যি আমার বন্ধুর মতো। তোমাদেরকে বললে হয়তো বিশ্বাস করবে না, আমার বাড়ির বাইরে যে মানে বারান্দায় যে তারা মার ছবিটা আছে, মানে আমরা যখন বাড়ি থেকে বেরোই, আমি নীলাদ্রি যে কেউ বলে যাই মা আসছি, দেখে রেখো, তোমার ওপর দায়িত্ব দিয়ে গেলাম। বা কথা বলা, আমি যেমন খুব মন খারাপ হলে ওই যে ছবিটাও নিচে গিয়ে এরকম করে জড়িয়ে থাকি, মনে হয় আমি তারা মাকে জড়িয়ে রয়েছি। তো সেখানে দাঁড়িয়ে আমাদের কাছে, আমার কাছে যেমন তারা মা মা, বন্ধু, কখনো আমার সন্তানের মতো। জানিয়ে ঠাকুরকে সন্তান হিসেবে পাওয়া মোটেই মুখের কথা নয়, এটা ভাবাও যায় না, কারণ বলছি পরে সেটা। হুর বাবা। তো এবারে সেই আমার বাবার মনে হতো যে বছরে দুটো দিনের জন্য আমার মা বা আমার মেয়ে যেই হোক আমার বাড়িতে আসবে। যেমন হয় না, ধরো আমার মেয়ে আমার বাবার বাড়িতে গেল, আমার বাবা মাথায় করে ওকে বাড়ি নিয়ে যেত। বা ধরো আমরা অনেক দিন বাদে যখন বাপের বাড়িতে যাই, তখন দেখবে বাবা মা এসে ব্যাগটা নিয়ে মেয়েকে ঘরে ঢুকাচ্ছে। ওই এই যে ফিলিংসটা, ওই ফিলিংসটা থেকে এটা এসছে যে আমরা মাথায় করে নিয়ে ঠাকুরকে ঘরে ঢুকবো। যেহেতু আমার মেয়ের নামে পুজোটা হয়, সেই কারণে আমার বাবার কথা ছিল আমার মেয়ে মাথায় করে নিয়ে ঠাকুর ঢুকবে। সেটা তো সম্ভব নয়, তাই আমি মাথাটা পেতে বসি মায়ের সামনে, সবাই আমার মাথার ওপর ঠাকুরটা দেয়, দিয়ে তারপরে বাড়িতে ঢোকানো হয়। এটার কোনো কারণ নেই, এটা হচ্ছে গিয়ে মন থেকে একটা ফিল হয়, যেমন আমার বাচ্চার জন্য আমি এটা করব, বা আমার সন্তান, আমার মায়ের জন্য আমি এটা করব। তো আমার বাবার এটা মনে হয়েছিল যে বাবা এরকমভাবে এই জিনিসটা করবে। তো বাবা সেই আবদার বা শেষ ইচ্ছেটাকে বজায় রাখার জন্য আমরা ঠাকুরকে মাথায় করে নিয়ে বাড়ি ঢুকিয়ে আমার মাথায় দিয়ে ঠাকুরকে দোখানো হয়। এইগুলো প্রশ্ন। আর একটা প্রশ্ন ছিল যে ঠাকুরমশাই সাদা জামা কাপড় পরে পুজো করছে কেন?
কালী পুজো তো লাল লাল জিনিস পরে হয়। যে কোনো পুজোর না, আমি পুজো সম্পর্কে খুব একটা জানি না, আমি যদি ভুল হই যারা আমার থেকে অনেক বেশি এই বিষয়ে ওয়াকিবহাল তারা আমাকে একটু সংশোধন করে দেবেন। আমি যতদূর জানি যে কোনো পুজো না দুটো মতে হয় প্রবাবলি, একটা তান্ত্রিক মতে হয়, একটা সাত্ত্বিক মতে হয়। তো আমাদের বাড়ির পুজোটা না সাত্ত্বিক মতে হয়েছে, মানে মা কালীর পুজোটা কেউ তন্ত্র সাধনার মতো করে, কেউ আবার যেমন লাস্ট তিন বছরের পুজোতে আমি কোনো কোনোদিনও দেখিনি মা কালীর অধিবাস হতে। এবার কিন্তু আমাদের বাড়িতে মায়ের অধিবাস হয়েছে, দ্বারঘট পুজো হয়েছে, খুব সুন্দর পুজো হয়েছে। তো এই জন্য ঠাকুরমশাই লাল কাপড় পরে পুজো করেননি। আমাদের পাড়ায় যখন পুজো হয় আমিও দেখেছি লাল কাপড় পরে পুজো করতে। আর একজন কমেন্ট করেছে ঠাকুরমশাই প্রফেশনাল নয়। দেখো, সেই রকমভাবে বিশ্লেষণ করতে গেলে আমরা কি প্রপার মন্ত্র জানি বা প্রপার মন্ত্র বুঝি? মায়ের একটা গান আছে না, আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা। আমাদেরও তাই, আমরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি তারা মাকে বা মা কালীকে, অত কিছু জানি না। মাকে আনতে হয়, বিশুদ্ধ মনে পুজো করতে হয়, পুজো করি। ঠাকুরমশাই আমাদের কাছে আমাদের মনে হয়েছে খুব সুন্দর পুজো করেছেন। আগের বছর কালী পুজোর পরে তোমরা যারা আমার অনেক দিন ধরে ভিডিও দেখো তারা জানো, আগের বছর কালী পুজোর পরে আমি কিন্তু খুব আপসেট হয়ে গিয়েছিলাম, কারণ মায়ের হাতটা ভেঙে গিয়েছিল। এবছর খুব সুন্দর বিসর্জন হয়েছে, খুব সুন্দর পুজো হয়েছে, আমরা প্রত্যেকে ভীষণ আনন্দ করেছি, ভীষণ স্যাটিসফাইড আমরা। এত সুন্দর ঠাকুরমশাই পুজো করেছেন বলে বোঝাতে পারবো না। এবার ওনার কি দক্ষতা, উনি কতটা যোগ্য, উনি কতটা ঠিক পুজো করেছেন, তার বিচার করার আমরা কে বলো? আমরা তো অত বুঝি না। দুর্গা পুজো করতে এসে যদি লক্ষ্মী পুজোর মন্ত্রও বলে যায় বুঝতে পারবো না। শুধু এইটুখানিই জানি দুর্গা পুজোর মন্ত্র, দুর্গা জয়ন্তী কালী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী স্বয়ং সদা নমস্তুতে। কালী মায়ের ক্ষেত্রেও তাই, কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দে করে দিবি নারায়ণী নমস্তুতে। তো এইটুখানি ছাড়া আমরা আর কতটুকু কতটুকুনি বা জানি বা কতটুকুনি বা বুঝি। এটা গেল একটা কথা। এবার হচ্ছে গিয়ে আমি খুব আনন্দ পেয়েছি যে আমার পুজোর ভিডিওগুলো সবাই এত অ্যাপ্রিসিয়েট করেছে, এত মজা পেয়েছে এবং তারা ভালোবেসে দেখেছে। কিন্তু কিছু মানুষকে না, আমি বিশ্বাস করো, আমি না তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে মানুষের মনটা কতটা সংকীর্ণ। আমাদের ঠাকুরের মুখ প্রত্যেকে বলেছে, যারা আমাদের ভিডিও দেখেছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলেছে, মমিতা ঠাকুরকে দেখে চোখে জল চলে আসছে, ঠাকুরের মুখ দেখে গা ভাঁড় হয়ে যাচ্ছে। কোনো একদিন তোমাদের গল্প করবো আমাদের বাড়ির ঠাকুরটা ঠিক কতটা জাগ্রত। এত সুন্দর মা, এত সুন্দর পুজোর আয়োজন, সেই সমস্ত কিছু ছেড়ে তোমাদের নজরে পড়লো এই দু চারজন মুষ্টিমেয় লোক, তাদের নজরে পড়লো কি না গান বাজছে, নাচানাচি করছে। পুজো মানেই আনন্দ, পুজো মানেই ভালোবাসা। সকলে এক হয়েছি আমরা, সকলে মিলে যখন এক হয়েছি পুজোর কাজ হচ্ছে। ঢাকের আওয়াজ শুনলে আর কৃষ্ণ নাম শুনে না নেচে যে মানুষ থাকতে পারে, আমি সত্যি তাদের মানুষ মনে করি না। আমার পার্সোনাল ওপিনিয়ন, অন্যান্য মানুষের হতেই পারে। ঢাকের তালে নাচার মতো যে মজা, সেই মজা ডিজের নাচে আছে? সত্যি করে বলো তো তোমরা কোনোদিনও কৃষ্ণ নাম শুনে নাচ করেছো? মায়াপুরে যখন কৃষ্ণ আর মানে সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি হয়, মানে যার যে কোনোদিনও পা নাচায়নি সে না নিচে যাবে শুধু কৃষ্ণ নামে। যারা এগুলোর মাহাত্ম্য না বুঝে তারা বলছো নাচ করছে, গান বাজছে, তোমরা নাচানাচি পুজো করবে কি, তোমরা তো নাচানাচি করতেই ব্যস্ত। ঠাকুরের সামনে নাচছি, আরতিতে নাচছি, ঠাকুর যখন আরতি হচ্ছে না নেচে পারা যায় না। এবার গেল পরের দিনে কেউ কমেন্ট করেছে কি ভয়ঙ্কর নাচ, আমাকে দেখে বলেছে হাত পায়ে কোনো কন্ট্রোল নেই। আমি কোনো ডান্স কম্পিটিশানে যাইনি, আমার বাড়ির পুজো, আমাদের সকলের মা এসছেন, সেখানে তো পাগলের মতো নাচবো মনে আনন্দ নিয়ে। দিনের বেলা আমার বাড়ি ভর্তি লোক, সকলে খাচ্ছে, আর আমার কাছে আমাদের বাড়ির বাচ্চাগুলো খুব কাছে। আমি নাচ করি, আমি গান করি, আমি আনন্দ করি। আমি নাচার আগে ওই দুটো বাচ্চাকে ডেকে নিই দুষ্টু মিষ্টি, কারণ ওরা আমার খুব কাছে, ওরা আমার এই ছোট বয়স থেকে বলতে পারো ওরা আমার পার্টনার। আমি নাচ করি, আনন্দ করি, ফুর্তি করি, যাই করি ওদের সঙ্গে নিয়ে করি। সেখানে দাঁড়িয়ে দাঁড়াও, তো সেখানে আমরা যেটা বলছিলাম, আমি কোনো কম্পিটিশান যাইনি, আমার বাড়ির পুজো, আমার নিজের লোকেরা, আমার কাছের লোকেরা রয়েছে, সেখানে তো একটু নাচানাচি কি করতে পারি না। তারপরে উফ গান বেজেই যাচ্ছে দেখো। তারপরে ছিল হচ্ছে গিয়ে তোমার আর একটা কোশ্চেন ছিল যে ভাসান দেওয়ার সময় কে খালি গায়ে হাত। আসলে এটাও আমি জানি না। আমাদের এই নিয়ে চার বছরের পুজো হলো, নীলাদ্রি ঠাকুরের ঘরটা ভাসান দিয়ে ঘটে জল নিয়ে চলে আসে, সেই ঘরটাই আবার তোমার পুরো বছরটা বাড়িতে আমাদের রাখা থাকে, ঘর তো বিসর্জন দেওয়া হয় না। তো নীলাদ্রিকে আমরা দেখি যে প্রত্যেক বছর খালি গায়ে গঙ্গায় নামে, তারপরে ভাসান টাসান দিয়ে এটা করে। তো এর পিছনে কোনো লজিক আছে কি না বা কেন করে এটা আমার সত্যিই জানা নেই। এটা হয়তো কমফোর্টের জন্য করে, এটার কোনো নিয়ম আছে কি না আমি জানি না। তারপরে হচ্ছে গিয়ে এই কোয়েশ্চেনটা রিপ্লাই দিতে আমার খুব খারাপ লাগছিল, কিন্তু খারাপ লাগছে, কিন্তু কখনো কখনো কোনো কোনো জিনিস অ্যাভয়েড করা উচিত না। গোটা পুজোতে আমার গোটা পরিবার ছিল, সেখানে দাঁড়িয়ে তোমাদের ভিডিওতে আমি এমন কোনো কিছু দেখাইনি যেটা খুব দৃষ্টিকটু বা কুরুচিকর লাগবে চোখে দেখতে। আমরা গঙ্গার সামনে গিয়েও মানে যেটাকে বলে পাগলা ডান্স করছিলাম, আমরা কিন্তু সেটার ভিডিও করিনি, কারণ আমার মনে হয়েছে ওটা খুব একটা বেশি দেখানোর প্রয়োজনীয়তা নেই। ওটা আমার সকলে মিলে মজা করছিলাম গঙ্গাতে। আমরা ঠাকুর বিসর্জন দেওয়ার পরে আমার দেওর এবং আমার বন্ধু দুটো বাপুজি কেক কেটে কে নিয়ে এসেছিলো, আমরা রাত্রিবেলায় কেক কেটেছি চাবি দিয়ে, হাত দিয়ে হাত দিয়ে। আমি কিন্তু সেগুলো ভিডিও করিনি, আমি বলছি এগুলো করতে হবে না, কারণ ওটা একান্তই আমাদের ব্যক্তিগত সময় ছিল। তা আমার মনে হয় আমি এমন কিছু দেখাইনি যেটা খুব একটা কুরুচিকর লেগেছে। সেখানে দাঁড়িয়ে আমার বর, আমার পরিবারের লোক, আমি, আমার বাবা, আমার মা, আমার গোষ্ঠীশুদ্ধ লোক যদি জলও খেয়ে থাকি, লাল জল, নীল জল, হলুদ জল, সবুজ জল, সেটা কি আমরা তোমাদের দেখিয়েছি? আমি ইউটিউবের ভিডিওতে দেখিয়েছি? দেখাইনি। কাজেই যে জিনিসটা আমি দেখাইনি সেই জিনিসটা নিয়ে কমেন্ট করাটা আমার মনে হয় খুব একটা যুক্তিসঙ্গত নয়, কারণ আমি ঠিক ততটাই বলবো যতটা আমি দেখতে পাচ্ছি। আমার গোটা ভিডিওতে আমি তোমাদের দেখাইনি যে আমি জল খাচ্ছি বা আমার বর জল খাচ্ছে বা আমার পরিবারের লোকেরা জল খাচ্ছে, ওই লাল নীল জল, হলুদ সবুজ জল। তো এইটা নিয়ে আমার মনে হয় না আমার গোটা পরিবার এবং আমাকে কথা শোনানো খুব একটা জাস্টিফাই। তো খুব খুব মজা করেছি পুজোর কটা দিন আমার গোটা পরিবারকে নিয়ে। এখনও পর্যন্ত আমাদের ফোনের একটাই টপিক, দারুণ মজা করেছি, দারুণ আনন্দ করেছি। আমার পিসি, আমার বদ্দা কোনোদিনও হাত তোলেনি এরকমভাবে, সেখানে আমার পিসিকে আমরা নাচিয়েছি, আমার বদ্দা নেচেছে, আমার জ্যাঠতো দাদা মজা করেছে, আমার জেঠি জেঠুরা এবার আমাদের পুজোতে এসেছিলো। খুব মজা হয়েছে আমাদের, খুব মজা হয়েছে।
এই তিনটে চারটে দিন আমরা খুব আনন্দ করে কাটাই। আর আর একটা কথা ছিল, ব্রাহ্মণের গলায় অসমিয়া গামছা কী ছিল, আমি না সত্যি এত কিছু দেখিনি আর এত কিছু নিয়ে ভাবিনি। আমার কাছে ওই সময় পুজোটাই মেন ছিল, মানে ঠাকুরকে কিভাবে ঠিক করে রাখা যায়, কিভাবে সুন্দর করে পুজোটা করা যায়। তোমরা দেখেছো কটা দিন ধরে আমি কী পরিমাণে দৌড়াদৌড়ি করেছি। কোনো একটা দিন সময় হলে আমাদের বাড়ির ঠাকুরের তোমাদেরকে মাহাত্ম্য শোনাবো। যারা ঠাকুর বিশ্বাস করো, যারা ঠাকুর ভালোবাসো, তারা অবশ্যই শুনো। অনেকেই আছে যারা এই স্পিরিচুয়াল জিনিসপত্র পছন্দ করে না, সেটাও তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সবাই যে ঠাকুর বিশ্বাস করবে সেমনটা তো নয়। অনেকে ঠাকুর মানে না এবং তাদের কাছে নিশ্চয়ই সেই রকম যুক্তিসঙ্গত কোনো কারণ আছে, সেই কারণেই তারা ঠাকুর মানে না। এই হলো ব্যাপার। আর একটা কথা বলি, জানি এই ভিডিওটার সাথে কমেন্টটা যাবে না, তবে এটা না বললেই নয়। লাস্ট দশ পনেরো দিন ধরে আমার ভিডিওতে কিছু মানে উস্কানিমূলক কমেন্ট আসছে। বেশ কিছু কমেন্ট আমি ডিলিট করে দিচ্ছি, বেশ কিছু না বেশিরভাগ কমেন্ট আমি ডিলিট করে দিচ্ছি। কিছু কমেন্ট থেকে যাচ্ছে, কারণ সব কমেন্ট আমি দেখতে পারি না, কিছু কমেন্ট থেকে যাচ্ছে। তো যারা এই সমস্ত উস্কানিমূলক কমেন্ট করছো তাদেরকে আমি বলে দিই যে আমার দেশ, আমার রাজ্য আমার কাছে খুব প্রিয়। আমি জানি প্রত্যেকটা মানুষের কাছে তাদের নিজেদের দেশ, নিজেদের রাজ্য খুব কাছের। তো সেখানে দাঁড়িয়ে আমরা একে অপরের ভিডিও দেখি, ভালো না লাগলে না প্লিজ স্কিপ করে যাও। আমি এলাবোরেট করছি না, আশা করি আমি কি বলছি বুঝতে পারছে। কিন্তু ভিডিওতে এসে না এরকম উস্কানিমূলক কমেন্ট করো না, কারণ তাতে করে কি হবে বলো তো, তোমরা একটা কমেন্ট করবে, সেই কমেন্টের নিচে গিয়ে আমার দেশের বেশ কিছু লোক কমেন্ট করবে, আবার তোমরা তাতে কমেন্ট করবে। এতে কি হবে জানো তো, একটা বিচ্ছিরি ব্যাপার হবে। তো এখনও সময় আসেনি যে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, বা আমার মনে হয় এই বিষয়টা নিয়ে কথা বলার আমাদের প্রয়োজনীয়তাই নেই। হ্যাঁ, সত্যিই নেই, কারণ যে বিষয়টা এক্সিস্টই করে না সেটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজনীয়তা আমার মনে হয় না, মনে হচ্ছে। তাই আমি বলবো যে আমি ইন্ডিয়ার বা অন্য কোনো দেশের স্বরাষ্ট্র সচিব নই বা সেই ডিপার্টমেন্টে কাজও করি না। তাই আমাকে এসব বলে বা আমার ভিডিওর নিচে এই সমস্ত মানে উস্কানিমূলক কমেন্ট করে ঝামেলা লাগানোর বা ভুলভাল কথা শুনে আবার তাদেরকে ভুলভাল গালাগাল দেওয়ার আমার মনে হয় না খুব একটা প্রয়োজনীয়তা আছে। তো যাই হোক, আমার খুব একটা মাছটাও আর খেতে ইচ্ছা করছে না, বেগুন ভাজা দুটো খাইনি। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। অনেক গল্প করলাম, অনেক কম তোমাদের কোয়ারিজ ছিল। আর তোমরা যদি আমাদের বাড়ি কালী পুজোর মা কালীর কথা শুনতে চাও আমাকে কমেন্ট করো, আমিও একদিন গল্প করবো। আমারও ভালো লাগে ঠাকুর নিয়ে কথা বলতে খুব, কেউ যদি শোনে না আমারও খুব ভালো লাগে ঠাকুর নিয়ে কথা বলতে। কারণ আমার জীবনের সিক্সটি পার্সেন্ট শুধু ঠাকুর, ফ্যামিলির কথা বাদ দিচ্ছি, হ্যাঁ সিক্সটি পার্সেন্ট ঠাকুর আছে আর ফর্টি পার্সেন্ট জুড়ে রয়েছে হচ্ছে গিয়ে B T S, K drama, Chinese drama, Japanese drama, এইসব। এই নিয়েই তো বেঁচে আছি আমি। চলো আজকের মতো টাটা।